Hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন অনেকটাই ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, তো একটু সকাল সকাল উঠে গেছি। বৃহস্পতিবার আর সোমবার, বেশিরভাগ সোমবারই আমি ঘরদোর মুছে থাকি, তো বৃহস্পতিবার মুছি না, তাও বৃহস্পতিবার সকাল সকাল বিছানা ছেড়ে উঠতে হয়। তো সকালবেলায় বিছানা থেকে উঠে গেছি, নাহলে অন্যদিন আমার বিছানা থেকে উঠতে প্রায় নটা তো বেজেই যায়, কেননা রাত্রে ভিডিও এডিটিং এইসব করে শুতে শুতে রাত হয়ে যায় বন্ধুরা। তো ওর জন্য আর সকালে দেরি করে ঘুম ভাঙে। আর এদিকে বন্ধুরা আমি সকাল সকাল উঠে একটু ফ্রেশ হয়ে যাচ্ছি। আর সকালে উঠে কিন্তু আমি ঝাঁট পাঁট সব দিয়ে দিয়েছি। আর আমার যে বাইরে আগের দিকটা দেখতে পাও, এটা কিন্তু আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়া ঝাঁট দিই। আর এদিকে একটু রান্নাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার কিছু জামা প্যান্ট কালকে ছিল, তো এটা ধুয়ে নিচ্ছি, কেননা দিয়ে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করবো। তো আজ বৃহস্পতিবার যেহেতু নিরামিষ রান্না করব। আর আমার জামা কাপড় ধুতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, কিন্তু আমার বাসন ধুতে একদম ভালো লাগে না, কেন জানি না। কার কার এটা হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি তাড়াহুড়ো করছি যে এই জামা প্যান্টটা ধুয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে যাবো, এখনও টিফিন খাইনি। তো এদিকে চলে আসছি সব দিনের মতো ব্রেড নিয়ে। আর এই যে একটা ডিম গুলে নিয়েছি। আমি ডবল ডিমের অমলেট খেতে অতটাও পছন্দ করি না, কেননা দু পিঠ ভাজলে ভালো লাগে না, ডিম ডিম লাগে শুধু। তো এক পিঠ পিঠ ভেজে আর এই যে শসা একটা নিয়ে নিয়েছি, তো ওটা স্যালাড কেটে আর ব্রেড করে খেয়ে নেবো। আর আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ রান্না করব, তো কী রান্না করব মনে মনে ভাবছি, দেখি ফ্রিজে কী আছে দেখতে হবে, দিয়ে তারপর রান্না করব। আর এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তবু গরম, দেখো আমাকে ঘামে পুরো ভিজিয়ে দিয়েছে। আর এই ডিমের টোস্টটা আমি রিফাইনেই করব। বাইরে অনেকগুলো কাজ আছে বন্ধুরা, কিন্তু ওগুলো যে কবে করব, আজ করব কাল করব করে হচ্ছেই না, কবে করব জানি না। আর একটু বিশালেও যেতে হবে, কিছু জিনিস নিতে হবে, না বড় বাজারে নেব এটাই ভাবছি। একটা মানে তরকারি রাখার জন্য একটা স্টিলের জামবাটি নিতে হবে, আর একটা স্টিলের বালতি নেব ঢাকনা দেওয়া জলের জন্য। তো এগুলো নিতে হবে। তো কবে যাব কবে যাব করছি, সব দিনই তো বাইরে বেরোই, কিন্তু কোনো না কোনো কাজে আটকিয়ে পড়ি। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি স্যালাডটা কেটে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, হাসির কথা দেখো, আমি বললাম বৃহস্পতিবার নিরামিষ খাবো, এদিকে আমি ডিম দিয়ে ব্রেড করে খেয়ে নিচ্ছি। মানে কি বলবো। আর সকাল টাইমটায় না বন্ধুরা একটু ভারী টিফিন না করলে হয়ও না। তো আমি এখানে তাড়াহুড়ো করে ঝটঝট করে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে রান্নাবান্নাগুলো করবো, কেননা অনেকগুলো আজকে কাজ পড়েছে। দেখি বাইরের কাজগুলো যদি সারতে পারি, কতটা কি করতে পারবো বলতে পারবো না, তো দেখি। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি তোমাদের সাথে, যেহেতু তাড়াহুড়োর ব্যাপার রান্না শেয়ার করিনি। এখানে সজনে শাকের ভাজা আছে, আর এখানে ঝিঙে আলুর পোস্ত, আর এখানে পেঁপে দিয়ে একটু আর কুলেখাড়া দিয়ে ডাল করব। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আজ প্রেশারে ডাল করিনি, প্রেশারের ডাল আমার ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু এই প্রেশার কুকার ধোয়ার একটা ঝামেলা থেকেই যায়, তো ওই জন্য। আর এদিকে এটা কুলেখাড়াটা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে ফোড়ন দেবো বলে এই যে সেই দিন এটা বিশাল থেকে কিনে এনেছি বন্ধুরা, ফোড়ন টোড়ন দেওয়ার জন্য। এটা ভীষণ আমার মানে সুবিধে হয়েছে বন্ধুরা, জানো তো, মানে চট করে একটু তেলেই হয়ে যায়। তো এখানে শুকনো লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দেইনি, তেজপাতা দিলে তোমাদের দাদাভাই হ্যানা হ্যানা করতে থাকে, আর ওই জন্য তেজপাতা আনাও হয়নি, তেজপাতা শেষ হয়ে গেছে, তো ওর জন্য আর আনাও হয়নি। তো এমনি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে ডালটা একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, যেহেতু আমার ডাল ঘাঁটেনি নেই, তো গ্লাসের পেছন দিয়ে আমি ডালটা ঘেঁটে নিয়ে একটু গরম জল আর লবণ দিয়ে আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে ডালটা নামিয়ে নেব। আর প্রেশার কুকারে না ডাল করলে একটু গ্লাস দিয়ে না ঘাঁটলে হয় না। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিচ্ছি, ডালও বন্ধ করে দিয়েছি। তো ডালটা কড়াইতেই থাকবে ওখান। আর গ্যাসটা মুছে চকচকা করে নিয়েছি একদম। বন্ধুরা ফিরে এলাম ভাত টাত খাইয়ে রেস্ট নিয়ে একটা পেয়ারা, ডাসালো পেয়ারা, এই যাদের বাড়িতে থাকি এদেরই গাছে হয়েছে, তো ভাবলাম আজকে পেয়ারা খাবো। পেয়ারা খেয়ে বন্ধুরা সহ্য হয়নি, এখন এখন দেখছি হয় টাইমে খাই তো ওর জন্য দেখছি এখন এখন হয়তো বিট লবণ দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ি দিয়ে এটা মাখিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দিয়ে মাখালে এটা কেমন একটা মানে ইয়ে হয়ে যায়, ঝাঁঝ ঝাঁঝ হয়ে যায়, তো একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে মাখিয়ে পেয়ারাটা এখন বসে বসে খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে রাত্রে চলে আসছি। আর ওবেলারই তরকারি ছিল, তোমাদের দাদাভাই রুটি খেয়েছে আর আমি ভাত। তো একটা কথা তোমাদের সাথে আজ শেয়ার করছি রাত্রেবেলায়। এই তোমাদের দাদাভাইকে এইমাত্র বলতেছিলাম যে ও শুয়ে পড়েছে, দেখাবো না থাক। তো একটা ঘটনা মনে পড়েছে সত্যি বন্ধুরা, ভূত যে আছে সেটা নিজে কানে চোখে না শুনলে কোনোদিন বিশ্বাস করতাম না যে ভূত আছে জগতে। তো আজ থেকে তোমাদের সাথে আজ থেকে চার পাঁচ বছর, চার বছর সাড়ে চার বছর আগে, তখন হচ্ছে ওই মাঘ মাস সরস্বতী পুজো, মাঘ মাস বলতে মাঘ মাস সরস্বতী পুজো তখন মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাস, এরকম জানুয়ারি মাসের শেষ এরকম একটা টাইম হবে কি জানুয়ারি মাসের মাঝামাঝি। তো যত হোক তখন ফ্যান চালাতে হতো না, গ্রামের দিকে তো একটু মানে গরম কমেই থাকে, তো ফ্যান চালাতে হতো হয়। আর প্লিজ বন্ধুরা পিছনটা একটু ইগনোর করবে, যেহেতু বুঝতেই পারছো বর্ষাকাল বাইরে। আর আমি যে বাড়িটাতে ভাড়া থাকি এদের মানে আগের দিকটাতে এত বাগান গাছ তোমরা দেখেছো যে বৃষ্টি রোদেই থাকে না, তো কাচলেও শুকোয় না, সেই আমাকে ফ্যানেই মিলতে হয়, তারপর এ করতে হয়। কোনো জিনিসই রোদে দেবো সেই বাইরে রাস্তায় নিয়ে যেয়ে রোদে দিতে হয়, ভীষণ অসুবিধে। তবে গ্রীষ্মকালের জন্য ভালো, শীতকালে যেটা বলছিলাম ভূত, আমার আমার বাবার বাড়ি, আমার বাবা মানে আমাদের আগে গৃহস্থের বাড়ির সাথে বাড়ি ছিল, বাবা আলাদা বাড়ি করে দু হাজার এগারো সালে বেরিয়ে চলে আসছে। তো আমি সব দিনই আমার কাছ আমার কাছে দু হাজার আর উনিশ সাল থেকে স্মার্টফোন আছে, তার আগেও স্মার্টফোন ছিল দু হাজার সতেরো ষোলো সতেরো ষোলো সাল থেকে, না সরি পনেরো সাল ষোলো সাল পর্যন্ত স্মার্টফোন ছিল। তারপরে সতেরো সালে আর ছিল না, সতেরো সালে ফোন না না সতেরো সালেও ছিল। দু হাজার ষোলো মানে ষোলো থেকে পনেরো থেকে আমার কাছে স্মার্টফোন আছে। তখন অতটা পনেরো ষোলো পর্যন্ত আমি নেটের অতটা ব্যবহারই করিনি, কারণ সতেরো সাল পর্যন্ত আমি নেট ফেট অতটা ঘাঁটতাম নি, এমনি ফটো করা, ভিডিও করা, গান দেখা, সিনেমা দেখা এইসবই করতাম। আঠেরো সাল থেকে আমি ব্লগটা দেখতে শুরু করেছি, নেট ফেট এইসব ইন্টারনেট কানেকশান সব কিছুই। যদিও কম্পিউটার জানতাম, কিন্তু এখন কিছুই জানি না, সব ভুলে জল খেয়ে নিয়েছি। তো তখন মানে কি হলো, আমি বাইরে আমাদের গ্রামের দিকে বুঝতেই পারছো তখন, এখন তো গ্রামের দিকে নেটওয়ার্ক সিস্টেম অনেক ভালো, তখন ভূতের কথা মানে ভূত চোখে না দেখে কানে না শুনে না দেখলে হয়তো বিশ্বাস হতো না যে জগতে ভূত আছে। তো আমার সব কিছু গ্রামের দিকেও অনেক ফেসিলিটি, কিন্তু আমাদের গ্রামটাতে এখনও অতটাও নেই, এখনও, আগে তো ছিলই না। তো আমি বাইরে বসে বসে ফোন দেখছিলাম। বাইরে বলতে আমাদের যে দুয়ার হয়, অনেকে উঠোন বলে, তো উঠোনে বসে বসে ফোন দেখছিলাম, যেহেতু ঘরের মধ্যে নেটওয়ার্ক নেই, ঘরের মধ্যে নেটওয়ার্ক নেই, তো বাইরে বসে বসে আধা ঘন্টা বাবা মা শুয়ে পড়েছে। আমার ভাই তখন বাড়িতে থাকতো না, ভাই থাকতো মেসে মেদিনীপুরে। তো কি হয়েছে বন্ধুরা, আম ওইবারে আমার বাবা মা শুয়ে পড়েছে, ওদের তো সারাদিন কাজকর্ম করে টায়ার্ড থাকে সারাদিন বলছিলাম, তো ওরা শুয়ে পড়েছে, আমি বাইরে দুয়ারটাতে বসেছিলাম, অনেকে উঠোন বলো, তো ওখানে বসেছিলাম। বসে থাকার পরে ঘুম পেয়ে আছে, তো তোমাদের দাদাভাই ফোন করেনি তখনও, আর তোমাদের দাদাভাই না ফোন করলে আমি ঘুমাতাম না যতক্ষণ না ও ফোন করে, ওর সঙ্গে কথা বলে মোটামুটি তারপর ঘুমাবো। তো ফোন করেনি, জেগে আছি। তারপরে ভাবলাম যে না, কপারটা লাগিয়ে দিই, ভিতরে ঢুকে যায়। তো ভেতরে ঢুকে বাইরের লাইটটা নিমিয়ে দিয়েছি, বাইরে যে লাইটটা, উঠোনে যে লাইটটা জ্বলতেছিল ওটা নিমিয়ে দিয়েছি।
তারপর বা ওটা নিমিয়ে দিয়ে ওটা নিমিয়ে দিয়েছি। তারপরে আমি আমাদের ঘরে যে টিভি টিভি আছে, সেই টিভির কাছে বসে বসে আমি কিছু ভিডিও মানে গান ফান ডাউনলোড করে রাখতাম, তো এইগুলোই দেখছিলাম না, টিভি দেখতেছিলাম। দিয়ে আধ ঘন্টা টিভি দেখলাম আস্তে আস্তে সাউন্ড দিয়ে। আর টিভি দেখলে আমি খবর ছাড়া কিছু দেখি না, আমাদের সিরিয়ালে একদমই ন্যাগ নেই। তো দিয়ে খবর দেখার পরে আধ ঘন্টাটা খাবে, তারপরে কি মনে হলো না তোমাদের দাদাভাইকে ছাদ থেকে যেয়ে ফোন করি। ছাদে জানালা দিয়ে ফোনটা বের করলে হেডফোনে তখন ফোন করা হতো ভালো। টিভিটাও বন্ধ করলাম। সিঁড়ির কাছে লাইট যেটা জ্বলতেছিল আমাদের সিঁড়ির কাছে টিভি থাকে, তো ওই লাইটটাও আমি অফ করে দিলাম। লাইটটা অফ করে দেওয়ার পরে আমি ছাদে চলে গেছি। ছাদে কেউ থাকে না। আর আমাদের বাড়িটাও বন্ধুরা এক সাইডে, মানে আমার বাবা মানে আমাদের গৃহস্থের বাড়ির সাথে বাড়ি ছিল, কিন্তু দু হাজার এগারো সাল থেকে আমার বাবা আলাদা বাড়ি করে একটু মানে চককে, গ্রামের যে চক হয় ওখানকে বেরিয়ে চলে আসছে স্কুলের কাছে। তো আমি ছাদে উঠে গিয়েছি তোমাদের দাদাভাইকে ফোন করব বলে। তো উঠেই জানালাটার দিকে, জানালাটার কাছকে গেছি যে ফোনটা করব, মানে কাছেও যেতে হয়নি বন্ধুরা, বিশ্বাস করো, মানে আমার গা এখনও কাঁটা দিয়ে উঠে। এমন একটা শব্দ, মানে না ছেলের না মেয়ের, মানে এমন একটা বীভৎস শব্দ, শব্দটা শুনে আমি চিৎকার করে উঠেছি, চিৎকার, জাস্ট চিৎকার। কিন্তু আমি ভীষণ সাহসী মেয়ে। আমি আমার বাবার বাড়িতে রাত এগারোটার সময়, আমাদের বাড়ির চারপাশে বন্ধুরা কোনোদিন তোমরাকে ভিডিও করে সব দেখাবো, কারও বাড়ি নেই, কারও বাড়ি নেই, ওই অন্ধকারেই আমি একাই কাজ করতাম। মানে মা খেয়ে দিয়ে তাড়াতাড়ি রাত্রেবেলায় মা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে আটটা সাড়ে আটটায়। আমি বাবা চেম্বার থেকে আসার পরে বাবাকে খেতে দিব, আমরা নিজেরা খাবো, মুছবো, বাসন ধোবো। তা আমার স্বভাব, আমি এঁঠো বাসন রেখে কোনো দিন শুইনি, তো বাসন ধোবো তারপর শুবো। তো এইরকম একটা ব্যাপার। তো কোনো দিন কিন্তু বন্ধুরা বিশ্বাস করবে না, এত অন্ধকারে কাজ করেছি, এত কারেন্ট থাকে না গ্রামের দিকে, জল ঝড় হলে জানো সব কিছু, কিন্তু কোনো দিন মানে এই ভূতের মানে দেখা তো দূরের কথা, কোনো শব্দও পাইনি। তারপর তো বন্ধুরা মানে এমন মানে ওটা আমি কেড়ে বলে এত জোরে চিৎকার করেছি, মানে আমার নিজের কোনো জ্ঞান নেই, হুঁশ নেই, মানে এত জোরে চিৎকার করেছি। তারপরে হলো, এরপর বাবা আর মা শুনতে পেয়েছে, বাবা মা বলছে কী হয়েছে, এদিকে তোমাদের দাদা ভাইকে ফোন করতে ছাদে উঠেছে। এবার চিৎকারও তো করে দিয়েছি ভয়ে, এইদিকে বাবা মা উঠে গেছে। বাবা মা বলছে এত রাত্রে ছাদে কিসের চিৎকার? তো বাবা মা, আমি তো তোরা একদম নেমে চলে আসছি। তো দিয়ে বাবা মাকে বলছে মা আমার ফোনে নেট ছিল না, নেট চালাবো বলে ছাদে উঠছিলাম আর এরকম একটা শব্দ পেলাম। তো তারপরের দিন সকালে বললাম, সবাই বলেছে, বললো যে না ওই রাস্তাটা এরকম একটা শব্দ হয়, যাতায়াত করে। তো সেই দিন বন্ধুরা বিশ্বাস করবে না, ভূত যে নাই না, মানে ওই শব্দটা শুনলে তোমরা জলদি বলতে পারো রাত্রে অনেক রকম পাখি ডাকে না বন্ধুরা, এটা কোনো দিনই কোনো পাখির শব্দ হতে পারে না, কোনো দিনই। আর হলো এই একটা ঘটনা গেল। আরেকটা তারপরে ওই দিনই, ওই দিন নয় তারপরের দিনই আমি বাইরে, গ্রামের দিকে বুঝতে পারছো বাইরে বাথরুম, তো বাথরুম গেলেই আমি ডাকি মাকে যে মা উঠো, না নচেত বাবা যে হোক একজন। তো মা মাকেই মনে হয় ডেকেছিলাম, ডেকে বাথরুম গেছি বাইরে। তো দেখছি বন্ধুরা আমাদের আগের দিকে একটা মানে লোক বলে বামুন বাড়ি, মানে ব্রাহ্মণদের বাড়ি, মানে ওখানে শুনেছি দুটো ব্রাহ্মণ নাকি মরে পচে ওই ঘরের মধ্যেই রয়ে গেছিলো। মানে ভালো কিছু কিছু হয় না জায়গা ভালো নয়, এরকম একটা বাস্তু। ওখানটায় ভীষণ ঝোপ, আমাদের বাড়ির আগের দিকটাতে ভীষণ ঝোপ। তো ওই ঝোপটাতে দেখছি বন্ধুরা, বিশ্বাস করবে কিনা জানি না, দুবার দেখেছি আমি একটা প্রদীপ মানে নিজে নিজেই দুলছে জ্বলছে, হঠাৎ আস্তে আস্তে নেমে গেল। এরকম আমি দুবার দেখেছি। যদি বলে জোনাকি পোকা, না জোনাকি পোকা নয়, আমি একদম ভালোভাবে বন্ধুরা লক্ষ্য করেছি। তো যদি বলে ভূত নেই, হয়তো বা ভূত নেই, কিন্তু বা কিছু হতে পারে যে কিছু অলৌকিক ঘটনা, কিছু অলৌকিক বস্তু আছে যেগুলো মানে ঘুরে বেড়ায়। তো আজ আমি কথাটা এই কারণেই বললাম বন্ধুরা যে একজন ইউটিউবারের ভিডিও দেখছিলাম, তো সে বলছিল যে ভূত বলে এরকম কিছু হয় না হেন তেন। তো আমি বলছি যে না, হয়তো বা ভূত হয় না, তবে কিছু অলৌকিক বস্তু থাকেই। তো অনেক কিছু বকবক করে দিলাম বন্ধুরা, আর তোমাদের সাথে তো মন খুলে সেরকম করে কথাই বলা হয় না। তো আজকে একটা আমার জীবনের ঘটনা শেয়ার করলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভালো লাগলে ব্লগটি ব্লগটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা প্রেস করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো tata, good night and sweet dream.